সকাল থেকে শুধু পড়াই চলছে। মা বলছে পড় পড় পড়, এত পড়তে কি আর ভালো লাগে? তোমরাই বলো বন্ধুরা। এবং মনে হচ্ছে মাথা তো ঘুরে গেল, মনে হচ্ছে শুয়ে দিই। বন্ধুরা আমি এখন অঙ্ক করছি, দেখো আমি সকাল থেকে স্কুল গেছি, দেখো হাসপাতালে গেছি, আবার এসে পড় প্রাইমারি গেছি, তারপর আবার বিকেলে টিউশন গেছি। তা এত পড়তে কি ভালো লাগে তোমরাই বলো? যখন আমরা স্কুলে যাচ্ছিলাম একটা মজাদার মজাদার ইয়া ঘটেছিল। আমার তিনজন বন্ধু রাস্তা দিয়ে পেরোচ্ছিলাম, একটা লোক পিছলে পড়ে গেল, আর আমাদের কি হাসি হাসি, কি মজাদার। সবাই মিলে আমরা ওকে ধরে তুললাম।
আচ্ছা, অদ্রিতির জন্য পাঁচটা কোশ্চেন আছে।
গ্রে
তো পাঁচটা কোশ্চেন উত্তর যদি ঠিকঠাক দিতে পারে তাহলে অদ্রিতির জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। রেডি? প্রথম প্রশ্ন, আমাদের জাতীয় পশুর নাম কি?
বাঘ,
Very good. দ্বিতীয় প্রশ্ন, আমাদের জাতীয় পাখির নাম কি?
ময়ূর,
বাহ। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন, তোমরা যে সহজ পাঠ বইটি পড়ছো তার রচয়িতা কে?
রবীন্দ্রনাথ ঠাকুর,
আচ্ছা, চতুর্থ প্রশ্ন, আমাদের জাতীয় ফলের নাম কি?
আম,
বাহ। আচ্ছা, তোমার জন্য শেষ প্রশ্ন, তাহলে তুমি চকলেট পেয়ে যাবে। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী।
বাহ। আচ্ছা, তুমি সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে প্রাইজ দেওয়া হচ্ছে এখন।
Thank you. Wow, মজাদার চকলেট।